ক্যারিয়ারের চিন্তা দুনিয়ার চিন্তা এমন ভাবে আঁকড়ে ধরে আছে যে আপনি মাস কে মাস বছর কে বছর চিন্তা করতে পারবেন না যে আপনি মারা যাবেন এটাই শয়তানের টার্গেট যেন আপনি কোনোদিন কেননা যখনই স্মরণ হবে আপনি মারা যাবেন তখন আপনার মধ্যে অস্থিতিশীলতা কাজ করবে আপনি শান্তি খুঁজবেন তখনই তো আপনাকে কোরআন বলবে তোমার চিরন্তন শত্রু হচ্ছে শয়তান সম্মানিত উপস্থিতি তাহলে কি আলোচনা করছিলাম যতই আল্লাহ সুবহান আউতালা আমাদের জন্য গাইডলাইন দিক তারপরেও পাওয়ারফুলি ব্লিস আমার অন্তরে মেসেজ দেওয়ার জন্য তাহলে আমার জন্য ছাড় কোথায় অফার কোথায় আল্লাহ সুহান হউতালে এবার আমাদের জন্য ছাড় এবং অফারের ঘোষণা দিচ্ছেন এটা হচ্ছে ইসলামের আরেকটি বড় মৌলিক মূলনীতি সেটি কি শয়তান মানুষকে গাইডলাইন থাকার পরেও আশ্বাসা দেওয়ার মাধ্যমে পদভ্রষ্ট করত যত গুনাহ করাবে যত গুনা করাবে যত ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর গুণা হোক না কেন শির্কের মতো গুণা হোক হত্যার মতো গুণা হোক জেনা ব্যভিচারের মতো গুণা হোক যত বেশি পরিমাণে গুণা হোক না কেন আসমান জমিন ভর্তি গুণা হোক না কেন আল্লাহ স্বান তালার পক্ষ থেকে মানুষের জন্য অফার শয়তানের বিরুদ্ধে যাওয়ার জন্য শয়তানকে পরাজিত করার জন্য যে এত বিশাল লম্বা গুনাহের পরেও মানুষ যদি অনুসূচিত হয়ে আল্লাহ তালাকে বলে হে আল্লাহ আমার ভুল হয়ে গেছে আপনি আমাকে ক্ষমা করে দিন তাহলে মানুষের কে গুনাহ করার জন্য শয়তান যা চেষ্টা করেছে যা পরিশ্রম করেছে সকল চেষ্টা সকল পরিশ্রমকে পণ্ড করে দিয়ে আল্লাহ তালা মানুষকে ক্ষমা করে দিবেন বলেন আল্লাহ আখবর এই একটা অফার দিয়ে মানুষ জান্নাতে চলে যাবে কিন্তু মানুষকে ক্ষমা তো চাইতে হবে ইসলামে এমন কোনো গুনাহ নাই যেই গুনাহের ক্ষমার রাস্তা আল্লাহ সুবানা দেননি ইসলামে ক্ষমার অযোগ্য কোনো অপরাধ নাই হ্যাঁ তবে শ্বাস থাকা পর্যন্ত আপনি মৃত্যুবরণ করলেন কিয়ামতের মাঠে তখন শুধু একটা গুনা ক্ষমা হবে না সেটা শির্ক যা আমি আসব যে ইসলামের সবচেয়ে বড় মৌলিক শিক্ষার একটি হচ্ছে তাও এবং শিরখ না করা আসবো ইনশাল্লাহ ধীরে ধীরে তাহলে জীবদ্দশায় যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ এমন কোনো অপরাধ নাই যেই অপরাধ ক্ষমার অযোগ্য আল্লাহর দরবারে প্রত্যেকটা অপরাধ ক্ষমার যোগ্যতে মানুষকে ক্ষমা চাইতে হবে যদি মানুষের সাথে সম্পৃক্ত অপরাধ হয় তো মানুষের কাছে ক্ষমা চাইবে যদি মানুষের হক মেরে নেওয়া সংক্রান্ত অপরাধ হয় তো মানুষের হক আদায় করে দিবে যদি আল্লাহর সাথে সম্পৃক্ত গুণা হয় তো আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিবে এই ক্ষমা চাওয়ার মাধ্যমে সেই বিলিসকে পরাজিত করবে কিন্তু এই বিলিস আপনার অন্তরে ভয় দিবে বিলিসের একটা বড় বিজনেস হচ্ছে মানুষকে দারিদ্রতার ভয় দেখায় মানুষকে নিরাশা করে লা লাখ রাহমাতিল্লাহ ইবলিস আপনাকে